পড়ুয়াদের আজকে বিক্ষোভ হলো, তো বিষয়টা কি নজরে দেখছেন? যে নাম্বার কম দিয়েছে বলে তারা অভিযোগ করছে, অভিযোগ কতটা সত্যতা?
নাম্বার কম দিয়েছে, ছেলেমেয়েরা কি বলেছে সেটা তো আপনারা ভালোই জানেন। আমরা নিজেরাও রেজাল্ট দেখেছি, আমরা বহু টিচার মর্মাহত। এই ধরনের কথা এটা সহ্য করা যায় না যে আমরা স্টুডেন্টদেরকে উস্কে দিচ্ছি।
কারা এ ধরনের কথা বলছে?
স্টুডেন্টরা নিজেরা স্বেচ্ছায় আন্দোলন করছে।
কারা এ ধরনের কথা বলছে?
ছেলেপেলেরা বলছেন, আজকে নেতৃত্ব এখানে দাঁড়িয়ে বলেছেন, নেতৃত্ব এখানে দাঁড়িয়ে বলেছেন আমরা টিচাররা উস্কে দিয়েছি, আমাদের কোনো স্বার্থ নেই।
একদম 100% রাইট কথা।
আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা কথা মিডিয়ার সামনে আপনি মিথ্যা কথা কেন বলছেন?
আপনি দাদা এটা একটু কম মারবেন, দাদা এটা ভদ্রভাবে কথা বলুন, একটু ভদ্রভাবে কথা বলুন। এর জন্য আপনি কালপিট, আপনি কালপিট, আপনি কালপিট, আপনি কালপিট, আপনি কালপিট,
না, মিডিয়ার সামনে আপনি মিথ্যা কথা কেন বলছেন? আমি কিসের
আপনি ভদ্রভাবে কথা বলেন না।
আপনি কালপিট, আপনি কালপিট।
আপনি ভদ্রভাবে কথা বলেন।
বলুন, আমি
কাকে কি বলতেছেন?
ছেলেদেরকে আপনি উস্কে দেন।
কাকে কি বলতেছেন?
কি করেছি বলেন?
আপনি
আমি একদম উস্কে দেইনি।
আপনি ভদ্রতা কথা বলেন।
আপনি কলেজ
কি
আজকে
থেকে
না, ভদ্র মতো কথা বলো,
এতগুলো ছেলে মেয়ে ফেল করেছে, আপনার কি স্বার্থ আছে?
শীতলকুচি কলেজ যদি নষ্ট হয় তার জন্য আপনি দায়ী,
ভদ্র মতো কথা বলো।
আপনার কি স্বার্থ আছে?
কিন্তু কাকে কি
আপনি দায়ী।
আমি কেন উস্কে দিয়েছি বলতে?
বলতেছেন? হ্যাঁ, আপনার নাম
আপনি উস্কিয়েছেন, নেতাগিরি
দেখুন না,
ধরে বলছে,
করেন না,
সমস্ত টিচারদের দেখুন
আপনার নাম ধরে বলছে নাকি?
নেতাগিরি।
এখানে।
শিক্ষকের নামে আপনি কলঙ্ক একজন,
ফাজলামি সব।
আমি করেছি, এখানে দেখুন, দেখুন
না না, সেটা আপনি
শিক্ষকের নামে কলঙ্ক আপনি একজন,
আমি করেছি।
আপনি জায়গা মতো বলেন। এখানে এত অভদ্রতা কথা বলেন কেন?
এখানে
শিক্ষকের নামে কলঙ্ক আপনি একজন,
জায়গা মতো বলেন।
ডক্টর প্রফেসররা সই করেছে, এটা আমি করেছি,
না না, জায়গা মতো বলেন। না, এখানে বলেন
শিক্ষকের নামে কলঙ্ক।
আমি করেছি।
আজকে ছেলেদের
আপনি জায়গা মতো বলেন,
হ্যাঁ,
উস্কানি
জায়গা মতো বলেন,
মিথ্যে কথা বলছেন।
আপনি দিচ্ছেন। আপনি একজন সিনিয়র প্রফেসর,
জায়গা মতো বলেন। এখানে কেন, এখানে কেন বলতেছেন?
আমি বলতে এসেছি, আমাকে কেন
আপনি
আপনি
ধরা হয়েছে?
একজন সিনিয়র প্রফেসর,
কথাবার্তা এরকম কেন?
আমাকে কেন ধরা হয়েছে এখানে?
আপনি জায়গা মতো বলেন।
সিনিয়র প্রফেসর আপনি একজন।
এখানে কেন?
আমি কি বলতে এসেছি এখানে?
আপনি জায়গা কেন নাম ধরে বলতেছেন?
ছেলেদেরকে মাস্টারের মতো
আমি বলতে এসেছি,
কেন নাম ধরে?
ভগল করেন।
আমি বাড়ি যাচ্ছি।
কাকে কি বলতে হয় জানেন? কাকে কি বলতে হয়? আপনি একটা শিক্ষক, হ্যাঁ?
আপনারা বুঝেন, আমরা ঘাসে মুখে ঘাসে মুখ দিয়ে চলি না, ঘাসে মুখ দিয়ে চলি,
আপনার জায়গা নাই, আপনার জায়গা নাই,
লাইভ নাকি?
মুখ দিয়ে চলি
হ্যাঁ, লাইভ কর।
চলি না,
এটা আমাদের সামনে কেন?
না।
আমাদের সামনে এইভাবে,
আমি ঘাসে মুখ দিয়ে চলি না।
আপনি একটা কালপিট, কলেজে একটা ভাইরাস, আপনি একটা ভাইরাস, আপনি একটা ভাইরাস, কলেজের ভাইরাস, আপনি কলেজের ভাইরাস, কলেজের ভাইরাস, কলেজের ভাইরাস।
আমাদের সামনে
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।